নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা মোটামুটি ভালোই আছি। আজকে কড়া রোদ উঠছে, গরম অনেক, বাতাস নাই, মানে আজকের দিনটা কেমন যাবে বোঝা যাচ্ছে। অনেকেই অনেক রকম কমেন্টস করছেন, সবাইকে কমেন্টস করার জন্য ধন্যবাদ। তো আমার কাছে আবার নিজের মানে আমার জীবনী সম্বন্ধে জানতে চাইছেন। আমি তো আছি এখন মাঝপথে, এ পারো না ও পারো না। তারপরেও কোনো এক সময় আমি আমার জীবনের গল্প শোনাবো, যেহেতু শুনতে চাইছেন। তো গতকাল দেখছেন জাল নিয়ে আসছি। জালটা হ্যাঁ, আমি যদি নিজে ওটা সুতা পরাইতে যাই তাহলে দেখা যাবে আমার সারাদিনও আমি পারবো না, মানে দিনটা অন্য কাজ করা যাবে না, দুই দিন লেগে যাবে। তো ভাবছি আমাদের ওই পাড়া একটা ছেলে আছে, ও জাল পাতায় আর কি, ওর কাছে দিয়ে আসবো, হয়তো আগামীকাল বা তারপরের দিন জালটা পাবো আর কি। তো যাবো দেখি আর কি ওর কাছে জালটা দেওয়ার জন্য। তো আমাদের এখান থেকে যেতে হলে নৌকা করে যেতে হয়, দেখেন নৌকা ছাড়া এখন আর কোনো উপায় নাই। তো সকালে খাওয়া দাওয়া করা হয়েছে, বাবাকেও করাইছি। তো বাবাকে বললাম জালটা দিয়ে আসি, তারপরে বাড়ি টুকিটাকি কাজগুলো করবো আর কি। তো ওখানেই যাবো। তো চলেন ও পাড়াটাও দেখে আসবো না। তো নৌকাটা বেরোইছি, যাব হচ্ছে ওই যে সামনে যে বাড়িগুলো দেখা যায়, তার সামনে একটা রাস্তা আছে, ওই রাস্তার মধ্যে ছোট একটা দোকান আছে। ওই দোকানে যে দোকানদারি করে ওর নাম হচ্ছে মনসুর। ও জল জাল বেঁধে দেয় আর কি, ওর কাছেই যাব। ওখানে নৌকা নিয়ে একটু সমস্যা হবে, মাঝখানে দেখি কচুরি পানা আছে, কচুরি পানার উপর দিয়ে নৌকা নেওয়া একটা সমস্যা। তার চেয়ে এই সামনে যে রাস্তা আছে এখানে নৌকা রেখে এখান থেকে হেঁটে যাওয়াটাই ভালো হবে। মাঝখানে হয়তো একটু জল হতে পারে রাস্তায়, কিন্তু যাওয়া যাবে। কিন্তু কচুরি পানা ঠেলে যাওয়াটা এটা খুব কষ্টের হবে। তো রাস্তা রেখে, রাস্তায় নৌকা রেখেই রাস্তার পারে তারপরে যাব। নৌকা নিয়ে দোকানের পাশে আসতে পারছি, কারণ হচ্ছে সাইড দিয়ে রাস্তা ছিল তো, পরিষ্কার রাস্তা ছিল, তো এটা ভালো হলো আর কি, হাঁটা লাগলো না, জল কাদা পাড়ানো লাগলো না। এই যে রাস্তার সামনেই বাম পাশে দোকান, খোলা আছে কিনা তাও আবার দেখার বিষয়। যাই হোক, খোলা না থাকলে বাড়িতে দিয়ে যাব। চলে আসছি, নৌকা বেঁধে তারপর যাবো। দোকান খোলা আছে, ওই যে সামনের দোকানটা আছে, ওই দোকানে।
একবার করে দিল না,
তাদের ওই ঘুরে সময় দিয়ে করে দিলাম।
একবার করে দিলে ভালোই বোধ হয়। ঠিক আছে, তাহলে কালকে বিকেলে আসবো।
হ্যাঁ, আব্বা তো কাকা ঘুরাই মানুষ মানুষ তিনশো করে।
বিকেলে তো কালকে
আপনি বিভিন্ন গান কে সব
এখন দোকান চলে কিরকম?
খালি বয়ে থাকা
খালি পয়সা দেখা বিক্রি নাই,
না, আমি গরিব মানুষ কি করবো?
বুঝলেন? আরে তা আমি বিকেলে আসতে পারবো না, কালকে সকালে আসবো।
আচ্ছা ঠিক আছে, আসেন আসেন।
ঠিক আছে, বিকেলে টিউশন থাকে।
আচ্ছা, আমি গরিব মানুষ না, মানুষ বয়ে থাকি, আর মনে করেন যে দশজন আসে থাকি, দশজন যা করতেই।
ওকে, যাক ঠিক আছে, চলে আসলাম জাল বাড়তে দিয়ে। এখন বাড়িতে টুকিটাকি কাজ করব, জালের আর টেনশন নাই। আগামীকাল গেলেও পাওয়া যাবে, পরের দিন গেলেও পাওয়া যাবে। এখানে আবার শব্দ কিসের? রাস্তা আবার জঙ্গল হয়ে গেছে, আবার ঘাসের বিষ দিতে হবে।
এখন আমি রায়বাড়ি খেলা করছি। বৌমার বাপ মারা গেছে, তার তেরো শ্রাদ্ধ লাগো না, সেই উপলক্ষে পাড়া প্রতিবেশীদের নিমন্ত্রণ করার জন্য বেড়া করছি, নিমন্ত্রণ করে আসছি। আমার বৌমার বাপ মারা গেছে, তার শ্রাদ্ধ ওনার করণ লাগে, শ্রাদ্ধ হইব ত্রিমোহন, সেই উপলক্ষে পাড়ার প্রতিবেশীদের আমি নিমন্ত্রণ করবার নিছি, করবার আমি যাইতেছি, নিমন্ত্রণ করে আসি। শ্রাদ্ধ ওই আগামী শুক্রবার।
রোদ উঠছে প্রচুর।
এই জায়গাটা একটু ঝুপঝাপ বেশি হয়ে গেছে, আগাছা। আবার এই যে এই ফুল, যে জবা ফুল গাছ, এটার মধ্যে লতা পাতা বেঁচে গেছে। ভাবছি এই জায়গাটুকু আজকে একটু পরিষ্কার করি। বর্ষার সিজনটা গেলেই আবার আগাছা কম হবে। বাবা গেছে নিমন্ত্রণ করতে, মনে একটু গল্প টল্প করতেছে, এই জন্য দেরি হইতেছে, যাওয়া হয় না তো। কারণ আমি বেশিরভাগ সময় সকাল বিকাল বাইরে থাকি। এখন যদি কেটে না দিই লতা পাতাগুলা, গাছ পুরোটাই ছেড়ে যাবে। কিছুদিন আগে দিছিলাম, এখন তো লতা পাতা বেশি হয়, গোড়াটা কেটে দিতে হবে। গোড়া কাটলেই গাছ মরে যাবে। রান্না বান্নার দিকে যেতে হয় আস্তে আস্তে। কটা পুঁই শাক নিয়ে যাই, পুঁই শাক ভালোই হয়েছে, কুচি কুচি করে ডাটা নিয়ে যাই, সুন্দর ডাটা হয়েছে।
যেগুলা উপরে উঠছে ওগুলা কদিন পরে কাটবো, কারণ উপর থেকে কাটলে পরে আবার উপর থেকে ডালপালা সরে যাবে না। আজকে রান্না করব, এখানে আছে কিছু পুঁটি মাছ, পুঁটি মাছ দিয়ে এখানে আছে পুঁই শাক আর আলু, এতে একটা চচ্চড়ি করব, আর থাকবে পটল ভাজা। সবজি সবই কাটা হয়েছে, এখন আস্তে আস্তে রান্না শুরু করে দেবো। ভাত হয়ে গেছে। না, আজকে আকাশ একবার পরিষ্কার, রোদ রাখি। মাছ ভাজি হয়ে গেছে, এরপরে পটল ভাজবো। পটল ভাজি হয়ে গেছে, সবজি দিয়ে দিই। এর মধ্যে হলুদ, মরিচ, পেঁয়াজ এগুলো সব এখানে সম্বার দেওয়া হয়েছে। লবণ দিয়ে দিলাম।
আজকাল বুধবার না?
হ্যাঁ, এর মধ্যে একটু জল দিতে হবে।
নাহলে হবে না। এখন দিচ্ছি এটা হচ্ছে ধনিয়া পাতার মতো একটা সেন্ট আসে, তারপরে সঠিক নাম আমি জানি না। একটু পরে আবার মাছ দিয়ে দেবো, তারপর জিরা বাটা দেবো। প্রায় কাছাকাছি হয়ে গেছে মাছ। এখানে জিরা বাটা দিয়ে দিই, মাছও দিয়ে দিই। তারপর বলে গেছে একটু ঝোল শুকালি হয়ে যাবে। চচ্চড়ি হয়ে গেছে, এখন নামাবো। খেতে বসলাম। আজকে হচ্ছে পটল ভাজি আর হচ্ছে পুঁটি মাছের একটা চচ্চড়ি, ওই পুঁই শাক, পুঁই শাক তো গাছেরই, আর সাথে কিছু আলু দিছি। অনেকদিন পর আজকে পটল পটল ভাজি খেতেছি। জল দিয়ে আসবো না নাকি, এখন শুকিয়ে গেল গা।
আসবো
এইভাবে করলে তো আর তিন চার দিন পরে নৌকায় চালান যাবো না।
বর্ষাকে নামিব,
হুম,
বর্ষার মধ্যে নামিব
হতে পারে। আর যদি না আসে
আর শুয়ে যায়।
গতবার তো জল জলে না দিত।
হুম, গতবার তো শুকিয়ে গেছিল,
হুম
শুকিয়ে গেল, হেঁটে গেলাম সেদিক দিয়ে আবার জল হয়ে গেল। অষ্টাশির পর নাকি পরে হয়েছিল না,
হুম ভাদ্র মাসের তেরো দিন।
ভাদ্র মাসের তেরো দিন।
হুম
চচ্চড়ি কেমন হয়েছে?
ভালোই
চচ্চড়ি আমার কাছে খুবই স্বাদ লাগতেছে।
হুম
তুমি কি নিমন্ত্রণ যাবে
অনেক
বাবার?
আমার তো সম্ভব না, তোরে যাবি
দেখে আসুক, যাওয়া সম্ভব হবে না মনে হয়।
কে যাওয়ার লাগবো না গেলে কেমন থাকে।
এর আছে ওই যে দোলা দাদা থাকবে নাকি?
হুম হুম আমার তোকে নিমন্ত্রণ করতে
কালকে তো জাল পাততে পারবো না, আগামী পরশু পর্যন্ত হবে আর কি, কি বার শুক্রবার। দেখি আমার জালে কিরকম মাছ পড়ে। গরম আজকে, বাতাস কম, সারাদিন একভাবে রোদ দিল, তাই না? অনেকদিন পর একভাবে রোদ দিল।
গুড়ে মাছের স্বাদ হইল আলাদা রে।
হম, গরম আছে, সরসরি খুব স্বাদ হয়। বিকেল হয়ে গেছে, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আগামী দিনগুলো যেন আরো সুন্দর হয় সে কামনা করি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন আর আমাদের পাশে থাকেন।